আজকে মনে হয় আমাদের কপাল খারাপ, কারণ দূরে একটা ছোট বোট আসছে, আর বোটে 4-5 জন আছে। তো খালি চোখে দেখা যাচ্ছে না অতটা, আমি ক্যামেরাটা ব্যাক করছি, দেখতে পাও নাকি দেখো, কারণ আমি বাইনোকুলার নিয়ে দেখছিলাম। জানি না, সাইডে একটা জাহাজ যাচ্ছে, কোথায় অ্যাটাক করতে পারে আমি জানি না, মনে হয় জলদস্যু লাগছে। ওই দূরে দেখতে পাচ্ছ নাকি জানি না, কিন্তু ওই দিকটা করে আছে, একদম ওদিকটা করে, কারণ আমাদের বাম দিকেই আছে সোমালিয়া। কারণ ওখানে দেখলাম বাইনোকুলারেতে একটা ছোট বোট, ওটা তো ফিশিং বোট না, 4-5 জন আছে, হাতে তাদের সামরিক অস্ত্র থাকতে পারে মনে হয়। জানি না কি করবে, কোন জাহাজে অ্যাটাক করবে আমি জানি না। তো এখানে আমরা ছাড়া আর এই একটা জাহাজ আছে, এটা বাল্ক ক্যারিয়ার আছে। যদি জলদস্যু আমাদের উপর অ্যাটাক করে নিশ্চয়ই তোমরা দেখতে পাবে, ঠিক আছে? কি হয় জানি না, ওরা কোথায় অ্যাটাক করবে, কিভাবে অ্যাটাক করবে সেটা ওরাই জানে, আমরা কিছুই জানি না। জানি না ওরা কাদের উপর অ্যাটাক করবে, কোন জাহাজে অ্যাটাক করবে, ওদের কাছে কী ইনফরমেশান আছে আমরা তো কিছুই জানি না। তো আমাদেরকে এখন লুক আউট করতে হবে আমাদের। আমি একটু আগে যেই দূরে দেখাচ্ছিলাম তোমাদের যে জলদস্যুর বোটটা, ওই বোটটা আমাদের জাহাজের সামনে দিয়ে ক্রস করলো, আর এখানেই আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জলদস্যুর বোট, ওই দেখো, ওই দেখো জলদস্যু, জলদস্যুরা আমাদেরকে ক্রস করে গেল ওইদিকে। এই যে ছোটো বোটটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে জলদস্যুর বোট। বোটটা অনেক দূরে ছিল, ওরা আমাদেরকে ক্রস করে চলে গেল। হাতে দেখলাম অনেক অস্ত্র আছে, বন্দুক আছে, জানি না ওরা কি করবে। এটা আমাদের পুরো জাহাজের সামনে আছে, জানি না ওরা কি করবে, ওদের কি মাথায় চলছে আমি জানি না। দেখা যাক কি হয়। ওরা একদম আমাদের জাহাজের পাশে আছে, অ্যাটাক করবে কি করবে না সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার। ওরা এখন ওখানেতেই দাঁড়িয়ে আছে, আমাদের জাহাজ ক্রস করে দিয়েছে ওদেরকে। জানি না ওরা কি করবে, পেছন থেকে অ্যাটাক করতেও পারে নাও পারে, জানি না, ভয় ভয় আছি। দেখা যাক কি হয়। আশা করি মনে হয় আর করবে না, ওরা করলে করে নিত এতক্ষণ। দাঁড়িয়ে আছে, দেখা যাক। ওদিকে একটা জাহাজ আসছে, টোটাল এখানে আমাদেরকে নিয়ে 3টে জাহাজ। জানি না ওরা কোন জাহাজে অ্যাটাক করবে বা করতেও পারে বা কি নাও পারে, সেটা ওদের ব্যাপার। আমরা ওদেরকে ক্রস করে চলে এসেছি, মানে জলদস্যুকে। তো আশা করছি ওরা আমাদেরকে অ্যাটাক করবে না, কারণ ওরা আবার ওইটা দিয়ে চলে গেল আমাদের পেছনের দিক করে। তো এরপর আমরা আরামে যেতে পারি, তো না আর ভয়ের কোনো কারণ নেই। তো চলো চলো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।